হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করো। তো এখন বাজে সকাল 8টা, আর আমি এখন চা বসাচ্ছি আমার আর আমার মেয়ের। সকালে একবার তোমাদের দাদাভাইয়ের সাথে খাওয়া হয়ে গেছে, এখন আরেকবার চা খাচ্ছি, কারণ মেয়ে একটু বায়না করেছে চা খাবে। তো ওকে এখন কদিন ধরেই চা দেওয়া হয় না, তো আজকে একটু বায়না করেছে, তাই বায়নাটা পূরণ করলাম। তো চলো, এখানে আমি 2 কাপ জল নিয়ে নিয়েছি, আর কথা বলতে বলতে মানে গলাটাও শুকিয়ে যাচ্ছে, এর জন্য আমি একটু জলও খেয়ে নিলাম। আর আজকের কি মানে সারাদিনে কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, আর পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, ভিডিওটা স্কিপ করো না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি সারাদিন কি করছি না করছি সেই নিয়েই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আমার চা রেডি, তো আমি এখানে এখন চাটা ছেঁকে নিচ্ছি। এই পড়িস না। তো আমার চাটা ছেঁকা হয়ে যাচ্ছে, তো ওইটার মধ্যে একটু কম হয়ে গেছে, এটা একটু বেশি একটু দিয়ে দিই।
তো আমি এখন চা নিয়ে নিচে যাচ্ছি, মেয়ে আর আমি খাবো। তো বন্ধুরা, আমার চা টা খাওয়া কমপ্লিট। এখন আমি জোর কদমে কাজে হাত দেবো, যেহেতু আকাশে হালকা হালকা রোদ দিয়েছে। দেখো দেখো আকাশটা। তো চলো আমি এখন কাজে হাত দিই। তো কটা জামা কাপড় ভাবছি কাচবো, এই যে ভুর করে রেখেছি কতগুলো জামা কাপড়, এগুলো এখন আমি কাচবো। তার মধ্যে আছে কতগুলো গামছাই দেখো। তো চলো এগুলো আমি এখন ঝটপট করে ভিজিয়ে নিই। তো আমি কাজটা সেরে আবার আসছি তোমাদের সামনে, তো তোমরা চলে যেও না, ভিডিওটা দেখতে থাকো।
তো আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। সারার পরে আমি কয়েকটা কাঁচা ধোয়া করলাম, কেচে টেচে তো একবারে আমি স্নান করে নিলাম, কারণ শীতকালে স্নান করাটা বড় কষ্ট। একবার স্নান হয়ে গেলে আর কোনো ব্যাপার না। তো আমি আজকে মাথাটাও ঘষে নিলাম, যেহেতু মাথাটা প্রচুর মানে নোংরা হয়ে গেছিলো, আঠা আঠা হয়ে গেছিলো, এই জন্য মাথাটা আজকে ঘষে নিলাম। আর যা কষ্ট হয়েছে মাথা ঘষতে ঘষতে শীতকালে। আর আমি হালকা গরম জল করে নিয়েছিলাম। আর এদিকে আমি জামা কাপড়গুলো এক ফাঁকে এসে নেড়ে দিয়ে গেলাম, কারণ আজকে রোদের কোনো মানে বালাই নেই, হালকা হালকা রোদ, তো জামা কাপড় শুকাবে কি না জানি না। তো এক ফাঁকে সব জামা কাপড় আমি উল্টে দিয়ে গেলাম, এক পাশ শুকিয়েছে আর এক পাশ শুকানোর বাকি আছে। তো মানে আস্তে আস্তে হয়তো শুকিয়ে যাবে, মানে ফিটফিট ফিটফিট করে হাওয়া দিচ্ছে।
তো চলো জামা কাপড়গুলো উল্টিয়ে আমি এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। তো আমার দুপুরের রান্নাবাড়ি সব শেষ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করেছি আজকে। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, তো চলো শেয়ার করি কি রান্না করেছি আজকে আমি।
ভাতটা হচ্ছে যেহেতু শীতকাল তার জন্য ভাতটা একটু দেরি করেই করলাম। আর ভাতের মধ্যে পেঁপে ভাতে দিয়েছি, আর এখানে হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি। দেখো তো সজনে ডাঁটার চচ্চড়ি প্রায় হয়েই গেছে, আর হয়েছে দাঁড়াও, সেটা আজকে করিনি, সেটা কালকে রাতেই রান্না করেছিলাম, তো একটু রয়ে গেছে, সেটাই আজকে দুপুরে চালিয়ে দেবো। তো এই যে চিকেন কালকে রাতে রান্না করেছিলাম, তো কালকে রাতে কিছুটা খেয়েছি, আজকে দুপুরে কিছুটা খাবো, তো হয়ে যাবে। তো আজকে দুপুরের লাঞ্চ এই দিয়েই সারবো আজকে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের দাদাভাই আজকে আমি যখন বাজারে গিয়েছিলাম তখন তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো জিনিসটা দেখো, এই দেখো সবেদা, এগুলো আমার ভীষণই ভালো লাগে, ভীষণই প্রিয় ফল আমার ধরতে গেলে। এই দেখো অনেকগুলো কিনে দিয়েছে, তো দুটো খাওয়াও হয়ে গেছে, কারণ আমি সব ধরনের ফল খাই না, আমি সব ফল খাই না, খাওয়ার মধ্যে দুই একটা ফলই খাই ধরতে গেলে। আর তার মধ্যে সবেদাটা ভীষণই প্রিয় আমার। আর যখনই তোমাদের দাদাভাইয়ের চোখে পড়ে আমার জন্য নিয়ে আসে, তোমাদের দাদাভাই বা আমার মা, এদের চোখে যখনই পড়ে তখনই আমার জন্য নিয়ে আসে। তো আমি ভীষণই খুশি সবেদাটা পেয়ে। তো পরে আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার সবেদা খাবো। তো চলো। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি চলে আসলাম আবার উপরে আমার সংসারের কাজ করতে। আর দুপুরের পরে আর ভিডিও করা হয়নি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর পরিমাণে ঘুমিয়েছি আজকে। তোমাদের দাদাভাই আর মেয়ে বেরিয়ে যাওয়ার পরেও আমি ঘুমিয়েছি। তো আমার উঠে দেখি 7টা বাজে। তো এখন অনেক কাজ আছে রান্নাঘরের, তারপরে ঘরের, তারপরে আমার এক্সট্রা হাতের কাজ অনেক আছে। তো এখন আমি কিছু বাসন আছে সেগুলো এখন মাজবো, যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো আর মাজা হয়নি। আর ওয়েদারটা এত বাজে যে মানে যেখানে মানে ঘর মুছেছি, ঘর মোছার পরে দেখো মানে ঘর এখনও শুকায়নি, যেখানেই পা দিচ্ছি ভিজে চিপচিপ চিপচিপ ভাব হচ্ছে। তো এখন মানে ঝিম পেয়ে যাচ্ছে আমার। তো দেখো আমি কিসের উপর শুয়ে পড়েছি, গ্যাসের উপরে শুয়ে পড়েছি। তো চলো আমি বাসনগুলো মেজে নিই ঝটপট করে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো এই দেখো বেসিনে কত বাসন পড়ে আছে, এঁটো বাসন, এগুলো এখনও ধোয়া হয়নি, তো এগুলো এখন ধোবো বাসনটা। তো চলো বন্ধুরা, কত বাসন ছিল এইগুলো এখন আমি মাজলাম। তো বিকেলবেলা তোমাদের দাদাভাই চা খেয়ে গেছে, সেই চায়ের বাসন, দুপুরে ভাত খেয়েছি সেই এঁটো বাসন সব এই একসাথে এখন মাজলাম। দেখো অনেক বাসন হয়ে গেছিলো।
বন্ধুরা, আমরা এখন রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। তো আজকে রাতের ডিনারে দেখো খিচুড়ি। তো খিচুড়িটা প্রেশার কুকারে করেছি, গরম গরম খিচুড়ি আর এই যে ডিমের অমলেট। আর দুপুরবেলা একবেলার চিকেন ছিল, তো দুপুর ওই দিয়েই খেয়েছি। আর এখন এই খিচুড়ি দেখো একদমই গরম, তো কেমন হয়েছে জানি না। কি গো, প্রেশারের খিচুড়ি। তোর মধ্যে গাজর দিয়েছি, আলু দিয়েছি। এ বাবা, যা হাত ধুয়ে আয় আয়। তো খিচুড়িটা একটু পাতলাই করেছি দেখো। এই দেখো, দেখতে দারুণ লাগছে, গরম। দেখো ধোঁয়া উঠছে, কি গরম। এই আসো।
দারুণ হয়েছে।
তো চলো এখন আমরা খিচুড়ি খাওয়া স্টার্ট করে দিই, দেখি খেয়ে কেমন হয়েছে। এত গরম ধরতেই পারছি না। ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ডিমটা নাও, দেখো কত বড় ডিমের অমলেট।
বাবা পুরোটা খেতে পারবা? বাবা, পুরোটা খেতে পারবা ডিমটা?
কি? উফ।
তুমি সব পারবে বাবা।
এনে ধুয়ে নেবা? তো চলো আমরা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে।
জিওটিনের উপরের স্তরে কঠিন শিলা ও নিচের স্তরে কোমল শিলা স্তরগুলি পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করে।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন ঘুমানোর পর্ব শুরু আমাদের। তো এখন বাজে 10:45। তো দেখো এইদিকের লোকটাকে দেখো,
শিলাস্তরগুলি পর্যায়ক্রমে অনুভূমিকভাবে শিলাস্তরগুলি
লোকটা ফোন পেলে আর কিছু লাগে না,
পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করে।
ফোন পেলে সব ভুলে যায়, কোথায় বউ কোথায় মেয়ে।
ইয়ারলুং ক্ষেত্রে কোমল শিলাগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে গহ্বর বা সুড়ঙ্গের আকার ধারণ করে
হ্যালো গাইস,
আর খিচুড়িটা কেমন হলো রাতের বলো একটু।
এবং কঠিন শিলাস্তরগুলি
ভালো, খুব ভালো।
শিলাস্তরগুলি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে হয়ে বিভিন্ন মুহূর্ত আকৃতি বিভিন্ন রূপ গঠন করে।
আর ওই যার একজন পড়ছে, শুক্রবার থেকে আমার মেয়ের পরীক্ষা। দেখো।
ডিডানে কোমল শিলাগুলি ক্ষয় পেয়ে ফাটল বরাবর লম্বা খাত বা গহ্বর সৃষ্টি হয়। এইরকম দুটো খাতের মধ্যে চ্যাপ্টা মাথা টিলার মতো দ্বীপের অংশ করে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ডিডারের আকৃতি চ্যাপ্টা মাথার
তো গুড নাইট, টাটা।
টিলার মতো।